বলা হয়ে থাকে সন্তানদের সবচেয়ে কাছের বন্ধু তাদের বাবা মা, কিন্তু হঠাৎ করে যদি জানতে পারেন আপনার মাই আপনার আড়ালে আপনার ক্ষতি করে যাচ্ছে, মেনে নিতে পারবেন কি? Hi guys, this is Afnan from Afnan Cottage. বলছিলাম দুই হাজার বিশ সালে রিলিজ হওয়া রান মুভিটির কথা। মুভিটির ডিরেক্টর আনিস চেগান্টি, যিনি সার্চিংয়ের মতো মাস্টার থ্রিলার মুভি তৈরি করেছেন। মুভিটির I M D B rating six point seven out of ten. Rotten টমেটোসে মুভিটি নাইনটি থ্রি পার্সেন্ট ফ্রেশ রয়েছে। মুভিটির Metacritic score sixty six out of hundred. তো বলা যাক দুই হাজার বিশ সালে রিলিজ হওয়া হরর মিস্ট্রি থ্রিলার জনরার রান মুভিটির ঘটনা প্রবাহ। মুভির শুরুতে দেখা যায় এক হসপিটালে ডাক্তাররা একটি বাচ্চাকে ট্রিটমেন্ট দিচ্ছে। বাচ্চাটি স্বাভাবিক ছিল না, আকারে বেশ ছোট ও দুর্বল ছিল। বাচ্চাটি অ্যাজমা, ডায়াবেটিস, প্যারালাইসিস সহ বেশ কয়েকটি জটিল রোগ নিয়ে জন্ম নেয়। বাচ্চাটির মা ডায়ান শেরম্যান তার কাছে আসে। বাচ্চাটির এই অবস্থা দেখে সে অনেক কষ্ট পায়। এরপর সিন চেঞ্জ হয়। দেখা যায় একটি হোম স্কুল অ্যাসোসিয়েশনে সব মারা তাদের বাচ্চাদের কলেজে ওঠা নিয়ে অভিজ্ঞতা শেয়ার করছে। হোম স্কুল অ্যাসোসিয়েশন হচ্ছে এমন একটি সংগঠন বা গ্রুপ যেখানে বাবা মারা তাদের বাচ্চাদের শিক্ষাগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকে। এইসব বাচ্চারা বিভিন্ন কারণে, বিশেষ করে শারীরিক বা মানসিক অক্ষমতার জন্য স্কুলে যেতে পারে না, তাই তাদের বাবা মারাই বা গৃহশিক্ষকদের মাধ্যমে পাঠদান করা হয়ে থাকে। ওই গ্রুপের মিটিংয়ে সবাই বেশ দুঃখী ছিল, কেননা তাদের সন্তানরা এখন কলেজে উঠে যাচ্ছে, তাদের আর খুব বেশি ঘরোয়া শিক্ষার প্রয়োজন হবে না, তারা তাদের বাবা মাদের ছেড়ে কলেজে চলে যাচ্ছে, তাই সবাই দুঃখী ছিল। কিন্তু ডায়ান দুঃখী ছিল না। সে বলে তার মেয়ে চলে গেলে সে তার নিজের লাইফকে এনজয় করতে পারবে, কেননা সতেরোটা বছর সে শুধু তার মেয়ের দেখভালেই ব্যয় করেছে। পরের সিনে ক্লোইকে দেখা যায়। ডায়ানের মেয়ে ক্লোই, তার পা প্যারালাইজ ছিল। সে যদিও শারীরিকভাবে খুব একটা সুস্থ ছিল না, তবে অনেক কাজই সে করতে পারত। ক্লোই নিজেই তার স্বাস্থ্য নিয়ে বেশ সচেতন ছিল। প্রতিদিনের রুটিন অনুযায়ী সে তার কাজগুলো করত আর খুব সুন্দরভাবেই তার ওষুধগুলো নিত। ক্লোইর IT বিষয়ে বেশ দক্ষতা ছিল। সে তার পছন্দের ইউনিভার্সিটি অব ওয়াশিংটনে পড়তে চাইত, তাই সে রীতিমতো প্রস্তুতি নিচ্ছিল। সে ওই ইউনিভার্সিটিতে পড়ার জন্য আবেদন করেছিল। ভর্তির অ্যাপ্রুভালের জন্য সে প্রতিনিয়ত অপেক্ষা করত। প্রতিবার বাসায় চিঠি আসলে সে অনেক অধীর আগ্রহে খুঁজে দেখত ভার্সিটি থেকে কোনো অ্যাপ্রুভাল লেটার এসেছে কিনা।
ডায়ান তার মেয়ের বেশ যত্ন নিত। সময় মতো ওষুধ দেয়া, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ট্রিটমেন্ট সবই সে করত। এক সিনে দেখা যায় সে তার মেয়ের ছোটবেলার ভিডিও দেখছে। এখানে তার মেয়েকে বেশ স্বাভাবিকই লাগছিল। এখানে সে খাচ্ছিল এবং দাঁড়িয়ে তার মার সাথে কথাও বলছিল। পরের সকালে ডায়ান বাসার বাজার করে বাসায় ফেরে। ডায়ান কথা বলতে বাইরে গেলে ক্লোই এসে বাজারের ব্যাগ থেকে লুকিয়ে চকলেট বের করে নেয়। ওই সময় সে লক্ষ্য করে একটা নতুন ওষুধের কৌটো, এটাতে তার মায়ের নাম লেখা ছিল, কিন্তু তার মা এই ধরনের মেডিসিন নিত না। পরের রাতে ডায়ান ক্লোইকেই ওই মেডিসিনগুলো খেতে দেয়। বলে ডক্টর আগেরগুলো বদলিয়ে দিয়ে এগুলো দিয়েছে। তখন ক্লোই বলে এগুলোতে তো ডায়ানের নাম লেখা ছিল, তবে তাকে কেন খেতে দেওয়া হচ্ছে? ডায়ান কথাগুলো এড়িয়ে যায়। সে শুধু ক্লোইকে বোঝায় ওটা এমনিতেই কোনো কারণ ছাড়াই তার নামে নেওয়া হয়েছে, কিন্তু ওগুলো আসলে ক্লোয়েরই মেডিসিন। বিষয়টা ক্লোইকে কিছুটা বিচলিত করে। পরের দিন সকালে সে ওই মেডিসিনগুলো ভালো করে চেক করে। সবুজ কালারের এই মেডিসিনটির নাম ছিল ট্রাইগক্সিন, কিন্তু ওখানে তার মায়ের নামটি আর নেই, সেটাতে ক্লোইর নাম দেয়া হয়েছে। সে উপরে থাকা লেবেলটা খুলে ফেলে, দেখে ওর নিচে মেডিসিনটির আসল লেবেল রয়েছে আর ওটাতে তার মার নামই লেখা। বিষয়টা তার বেশ অদ্ভুত লাগে। সে ওই রাতে নেটে মেডিসিনটি চেক করতে চায়, কিন্তু নেট কানেকশন বন্ধ ছিল। অন্যদিকে আবার এটা ডায়ান দেখে ফেলে। পরের দিন ডায়ান ক্লোইকে বলে যান্ত্রিক সমস্যার কারণে নেট কানেকশন মাসখানেক বন্ধ থাকতে পারে, কিন্তু ক্লোইকে ওই মেডিসিন সম্পর্কে জানতে হতো। তাই ডায়ান বাইরে থাকা অবস্থায় সে ফোনে ফার্মাসিতে কল দেয়, কিন্তু পরিচিত ফার্মাসি হওয়াতে সে জানতে চায় না, কেননা ডায়ান পরে তা জানতে পারবে। তাই সে র্যান্ডম একটি নাম্বারেই কল দিয়ে দেয়। অপরিচিত এক লোককে কৌশলে সে ওই মেডিসিন সম্পর্কে নেটে সার্চ দিতে বলে। সেখান থেকে জানা যায় ট্রাইগক্সিন মূলত একটি হৃদরোগের মেডিসিন। ক্লোই তার কাছে ওই মেডিসিনটির কালার জানতে চায়। আশ্চর্যকর বিষয় হচ্ছে নেটে পাওয়া ট্রাইগক্সিনের কালার ছিল লাল, আর ওকে দেয়া মেডিসিনটির কালার হচ্ছে সবুজ। অর্থাৎ তাকে ডায়ান যে মেডিসিন দিয়েছে ওটা আসলে ট্রাইগক্সিন নয়, ওটা অন্য কোনো একটি মেডিসিন। ক্লোই খুবই বিচলিত হয়ে পড়ে। তাকে এই অজানা মেডিসিনটি সম্পর্কে জানতে হতো। সে পরের দিন ডায়ানের সাথে মুভি দেখতে যায়। থিয়েটারে থাকার এক সময় ক্লোই ডায়ানকে বলে সে টয়লেটে যাবে। টয়লেটের কথা বলে ক্লোই থিয়েটার থেকে বের হয়ে আসে। থিয়েটারের কাছাকাছি একটা মেডিসিন স্টোর ছিল, সে সেখানে যায়। এটা আসলে তাদের পরিচিত একটি মেডিসিন স্টোরই ছিল। মিসেস বেটস নামের এক মহিলা ছিল এই স্টোরের কর্মচারী। ক্লোই মিসেস বেটসের কাছে এসে ওই মেডিসিনটি সম্পর্কে জানতে চায়।
কিন্তু মেডিসিনটি তার মা ডায়ানের নামে ক্রয় করা হয়েছিল, তাই নিয়ম অনুযায়ী এই মেডিসিনটির তথ্য সে নিতে পারবে না, তার মাকেই আসতে হবে। ক্লোই বলে এটা একটা গেমের অংশ, সে আর তার মা মিলে একটি সূত্র খোঁজার গেম খেলছে, তাই সে তাকে রিকোয়েস্ট করে ওই মেডিসিনটি সম্পর্কে জানানোর জন্য। মিসেস বেটস নিজেও গেম পছন্দ করত, তবুও সে বলতে চায় না, কিন্তু সে দেখে মেডিসিনগুলো একটি কুকুরকে দেওয়ার উদ্দেশ্যে নেওয়া হয়েছে, তাই সে বলে দেয় এই মেডিসিনটি মূলত একটি কুকুরের মেডিসিন যার নাম রাইডোকেইন, যা কুকুরের পায়ের পেশি শিথিল করে পায়ের ব্যথা কমাতে সাহায্য করে। আর এটা যদি কোনো মানুষ রীতিমতো খেতে থাকে তাহলে এক পর্যায়ে তার পা অকেজো হয়ে যেতে পারে। এগুলো শুনে ক্লোই অনেক বেশি ভয় পেয়ে যায়। সে ভয়ে হাঁপাচ্ছিল, কেননা এই মেডিসিনগুলো ডায়ান তাকেই দিচ্ছিল। ওই সময়ই ডায়ান ওখানে চলে আসে, তাকে শান্ত করার চেষ্টা করে। আড়ালে সে ক্লোইকে ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে ফেলে। ক্লোইকে বাসায় নিয়ে আসে। গোসলের সময় দেখা যায় ডায়ানের পিঠে ক্ষতের দাগ, দেখে মনে হয় ধারালো কিছু দিয়ে তার পিঠে আঘাত দেয়া হয়েছিল। পরের সিনে দেখা যায় ডায়ান প্ল্যান করছে কিভাবে সে ওই ফার্মাসির বেতকে দিয়ে বলিয়ে ওই ওষুধগুলো ক্লোইকে খাওয়াতে পারবে। তাকে নেট ব্রাউজ করতেও দেখা যায়, এর মানে হচ্ছে বাসায় নেট কানেকশন ঠিকই আছে। সে নেটে হাউসহোল্ড বা ঘরোয়া নিউরোটক্সিন সম্পর্কে সার্চ করছিল, মানে হচ্ছে সে দৈনন্দিন কাজে ব্যবহৃত এমন কিছু জিনিস সম্পর্কে জানতে চাচ্ছিল যা দিয়ে একটি সুস্থ ব্রেনের কার্যকারিতা নষ্ট করা যাবে। পরে দুপুরে ক্লোই ঘুম থেকে উঠে। সে দেখে তাকে তার রুমে লক করে রাখা হয়েছে। সে ওই রুম থেকে বের হতে চায়। বুদ্ধি খাটিয়ে সে ওই রুমের জানালা দিয়ে বের হয়। অনেক কষ্টে অন্য রুমের জানালায় আসলে সে রুমের জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে। এরপর সে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করে। হামাগুড়ি দিয়ে সিঁড়ি বেয়ে নামতে গেলে সে নিচে পড়ে যায়। সে আঘাত পায়, কিন্তু সে লক্ষ্য করে তার পাগুলোকে সে অনুভব করতে পারছে। সে অনেক চেষ্টায় হুইল চেয়ারে উঠে বসে। এরপর বাইরে বের হয়ে যায়। অন্যদিকে ডায়ান বাসা ফিরছিল। সে ক্লোইর স্নায়ুতন্ত্র নষ্ট করে তাকে অসুস্থ অবস্থায় বাসায় বন্দি করে রাখতে কিছু লাইট টক্সিন বা মৃদু বিষ কিনতে গিয়েছিল। ক্লোই বের হয়ে আসলে একটা গাড়ি দেখতে পায়। গাড়িটি পরিচিত ছিল। গাড়িতে থাকা লোকটি তাদের বাসায় প্রায় সময়ই নানা পণ্য ডেলিভারি করে থাকত। ক্লোই তার কাছে সাহায্য চায়। ওই সময় ডায়ান সেখানে চলে আসে। লোকটি ক্লোইকে আড়াল করে। ডায়ান লোকটিকে বলে সে তার মা, সে তার মেয়ের ক্ষতি করতে পারে না, সে তার মেয়েকে নিয়ে যেতে চায়। লোকটি দেখে ক্লোই বেশ আঘাত পেয়েছে। সে তার মার ব্যাপারেও তাকে বলেছিল। তাই লোকটি ডায়ানের কথা শোনে না। ক্লোই লোকটিকে বলে সে পুলিশ স্টেশনে যাবে।
ক্লোইকে গাড়িতে তুলে নেবার সময় ডায়ান পিছন থেকে এসে ইঞ্জেকশন পুশ করে ওই লোকটিকে সেন্সলেস করে ফেলে। এরপর ক্লোইকে আবার বাসায় নিয়ে যায়। পরের সিনে দেখা যায় ক্লোই বাসার বেসমেন্টে রয়েছে। তার সেন্স ফিরলে সে ওই বেসমেন্টের আশপাশ তাকাতে থাকে। সে দেখে একটা প্যানে তরল কোনো কিছু বানিয়ে রাখা হয়েছে। ওই বেসমেন্টে থাকা একটি ফাইল থেকে সে জানতে পারে অনেক আগেই তার ইউনিভার্সিটি ভর্তি অ্যাপ্রুভাল চলে এসেছিল, কিন্তু সেটা ডায়ান লুকিয়ে রেখেছিল। এরপর তার চোখ গিয়ে পড়ে ডায়ানের নাম লেখা একটি বক্সের উপর। সেই বক্সটি খুলে খুলে জানতে পারে ক্লোই ছোটবেলায় একদম স্বাভাবিক একটা শিশু ছিল, অন্য সবার মতো সে হাঁটতে খেলতে পারত। সে সবচেয়ে বড় অবাক যে তথ্যটা পায় তা হচ্ছে ডায়ান তার মা নয়, ডায়ানের সন্তান জন্মের দুই ঘন্টা এগারো মিনিট পরেই মারা গিয়েছিল, আর ক্লোইকে ওই হসপিটাল থেকেই চুরি করা হয়েছিল। এসব জেনে ক্লোই অনেক ভয় পেয়ে যায়। ডায়ান এতদিন থেকে তার কাছে মা সেজে রয়েছে আর তাকে বিভিন্ন মেডিসিন খাইয়ে এরকম অসুস্থ বানিয়ে ফেলেছে। ডায়ান ওখানে আসে। ক্লোই তাকে বলে সে তার মা নয়, সে তাকে এইভাবে এতদিন থেকে বিষ দিয়ে রেখেছে। ডায়ান বলে তাদের একে অপরের প্রয়োজন রয়েছে, সে তাকে আর এসব মেডিসিন দিবে না, তাকে নিয়ে নতুনভাবে সম্পর্কটা শুরু করবে। কিন্তু ক্লোই বুঝতে পারে ডায়ান শুধুমাত্র নিজের কোনো একটি প্রয়োজনেই এসব করেছে। সে তার মা বাবাকে ছিনিয়ে নিয়েছে, অন্য আর দশটা মেয়ের মতো স্বাভাবিক জীবন নষ্ট করে দিয়েছে। ক্লোই রাজি হয় না। ডায়ান বুঝতে পারে ক্লোই তাকে কোনোভাবেই মেনে নেবে না, তাই সে তাকে তার নিয়ে আসা টক্সিন দিতে চায়, যাতে ক্লোইর স্নায়ুশক্তি নষ্ট হয়ে এসব ভুলে যায় বা অচেতন হয়ে সে পড়ে থাকে। ক্লোই ভয় পেয়ে নিজেকে একটি রুমে লক করে ফেলে। ক্লোই বুঝতে পারে ডায়ান আর যাই করুক না কেন তাকে মেরে ফেলতে চায় না, তাকে তার প্রয়োজন রয়েছে। ডায়ান দরজা খুলতেই ধরে, আর ওই সময়ই ক্লোই ওই রুমে থাকা একটি হাইফাই পয়জন খেয়ে ফেলে। সে জানত এতে করে তাকে বাঁচাতে ডায়ান হসপিটাল নিয়ে যাবে, আর হসপিটাল থেকে ক্লোই সাহায্য পেতে পারে। ডায়ান ক্লোইকে হসপিটাল নিয়ে যায়। সেন্স ফেরার পর ক্লোই দেখে সে হসপিটাল বেডে। পাশে থাকা একটা নার্সকে সে সব বলার চেষ্টা করে, কিন্তু সে বেশ অসুস্থ ছিল, তাই কোনো কথাই সে বলতে পারছিল না। হাতের সেন্সও সে ঠিকমতো পাচ্ছিল না। অনেক কষ্টে সে নার্সকে আঁকিয়ে কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু ওই সময়ই নার্সটির অ্যালার্ম বেজে ওঠে। তাকে অন্য রোগীকে দেখতে যেতে হয়। আসলে ডায়ান ওখানে ছিল। সে জানত ক্লোইর সেন্স ফিরলে সে এসব বলার চেষ্টা করবে, তাই সে কৌশলে নার্সকে বের করে আনে।
এরপর ডায়ান ক্লোইকে নিয়ে হসপিটাল থেকে বের হতে থাকে। অন্যদিকে নার্সটি যখন ক্লোইর বেডে ফিরে আসে, সে দেখে ওখানে ক্লোই নেই, আর ওখানে ক্লোইর লেখা সে খাতাটি পড়ে আছে। সেখানে মম লেখা ছিল। নার্স বুঝতে পেরে হসপিটাল কর্তৃপক্ষকে তা জানায়। তখন হসপিটাল সিকিউরিটি পুরো হসপিটালটিকে ঘিরে ফেলে। ডায়ান বিচলিত হয়ে পড়ে। সে অন্য পথ দিয়ে ক্লোইকে বের করার চেষ্টা করে। এক পর্যায়ে ক্লোই কিছুটা সুস্থ হয়, সে তার পায়ের সেন্স পায়। তখন সে তার হুইল চেয়ার পা দিয়ে আটকে ধরে। সে আস্তে আস্তে বলে,
I don't need you.
ডায়ানকে তার কোনো প্রয়োজন নেই। ওই সময়ই পুলিশ সেখানে চলে আসে। পিছন থেকে ডায়ানের কাঁধে শ্যুট করা হয়। সে সিঁড়ি বেয়ে নিচে পড়ে যায়। অবশেষে ক্লোই কিছুটা স্বস্তি পায়। সাত বছর পার হয়ে গেছে। ক্লোই ওয়াশিংটনের পেলফায়ার নামক স্থানে একটি মহিলা অপরাধী সংশোধন কেন্দ্রে আসে। সবার সাথে কথাবার্তায় মনে হচ্ছিল সে দীর্ঘদিন থেকেই এখানে আসা যাওয়া করছে। ক্লোই এখন মোটামুটিভাবে দাঁড়াতে পারে, আগের চেয়ে এখন সে বেশ সুস্থ। ক্লোই ডায়ানের সাথে দেখা করতে এসেছে। ক্লোই ডায়ানকে বলে তার দিনকাল কেমন যাচ্ছে, তার বাচ্চারা কী সব করছে, তার স্বামীর পেশাগত জীবন কেমন যাচ্ছে, তার নিজের বাবা মারা কেমন আছে, আর তাদের সে কত ভালোবাসে। ক্লোই রীতিমতো এখানে আসে, ডায়ানের সাথে দেখা করে, তাকে বুঝায় সে অনেকটা ভালো আছে তাকে ছাড়া। যাওয়ার আগে সে তার মুখ থেকে ওই পিলগুলো বের করে যেগুলো ডায়ান সতেরোটা বছর তাকে খাইয়ে এসেছিল। এগুলো ডায়ানকে সে খাইয়ে দেয়। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। মুভির ডায়ান মূলত একজন রোগী। সে এম এস বিপি অর্থাৎ মানচাউসেন সিনড্রোম বাই প্রক্সি নামের এক রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত ব্যক্তির মানসিক অবস্থা এমন থাকে যে যদি তার তত্ত্বাবধানে অন্য কোনো ব্যক্তিকে রাখা হয় তবে সে তার শারীরিক ক্ষতি করে থাকে। এক সিনে দেখা যায় ডায়ানের পিঠে ক্ষতের চিহ্ন। মুভিটিতে এই বিষয়টি নিয়ে কিছুই বলা হয়নি, তবে এটা হতে পারে অতীতে সে বিভিন্ন বর্বরতা বা শোষণের শিকার হয়েছে, তার স্বামীও পাশে ছিল না, আর সদ্য জন্ম নেওয়া বাচ্চার মৃত্যুতে সে পুরোপুরি ভেঙে পড়েছিল। সে এগুলো মেনে নিতেই পারছিল না, তাই সে বাচ্চা চুরি করে, আর এতে করে সে কিছুটা স্বস্তি পেতে চায়। তার জীবনে সে যে একাকিত্ব পেয়েছিল তার কিছুটা সে কমাতে চাচ্ছিল, সে অ্যাটেনশন চাচ্ছিল, যেটা সে তার পুরো জীবনে খুঁজেই এসেছে। অবশেষে তা সে তার মেয়ের মধ্যেই খুঁজে পাওয়ার চেষ্টা করে। তাই মেয়েকে সবার আড়ালে রাখতে তাকে এইভাবে অসুস্থ করে রেখেছিল। তার এই অতীতের হতাশা তাকে ধীরে ধীরে এমএসবিপি এর মতো রোগে ধাবিত করে। তাই নিজের মেয়েকে হারিয়ে বিকল্প হিসেবে সে যে বাচ্চা চুরি করে, তাকেই সে এভাবে অসুস্থ করে তার কাছে রেখেছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে please subscribe Afnan Cottage, like O comment করে আপনাদের মতামতগুলো জানান, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আপনাদের প্রতিটি লাইক ও কমেন্ট আমাদের নতুন কাজের উৎসাহ দেয়। মুভিটি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, পরে কথা হবে অন্য কোনো একটি মুভির এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আলবিদা।